এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। দেখুন আজকে আপনাদের জন্য কতগুলো শাড়ি নিয়ে এসেছি। এগুলো সব কিন্তু জিমিচুর মধ্যে লেটেস্ট কিছু ডিজাইন এসেছে। এই টাইপের শাড়ি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লেট দেখাচ্ছি কারণ আগেও দেখিয়েছিলাম। এখন এগুলো অনেক জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট কাজগুলো হচ্ছে কমন টাইপের কাজ পাওয়া যায়। তো আমি আপনাদের জন্য আজকে যে শাড়িগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে একেবারে ইউনিক ওয়ার্কের মধ্যে আর ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকবে। তো এক এক করে আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিব। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কয়েকটা প্রাইসের কয়েকটা ডিজাইন থাকছে। একটু পুরো শাড়িটা একটু দেখান। তো দেখতেই পাচ্ছেন পুরোটাতেই হাতের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। এটা কুচির অংশ, দেন লাস্ট পার্টে ব্লাউজ পিসও দেওয়া থাকবে। এইগুলোর প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক প্লাস হচ্ছে স্লিভসের কাজ। ফ্যাব্রিকটা হবে জিমিচু ফ্যাব্রিক, পুরোটাতে এরকম ভাবে সম্পূর্ণ নিখুঁতভাবে উইভিং করা আছে। ভাই এটার প্রাইসটা একটু বলে দিতে চাই আমি, প্রাইসটা একটা দিবেন। তো এর ফাঁকে হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাবো, এটা একটু খুলে দেখান তো, এটা একটু দেখান। তো এক এক করে আমি আপনাদেরকে সবগুলো দেখাবো এবং প্রাইসও বলে দিব। এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন ভ্যারিয়েশন যেহেতু সামনে রেখেছি, আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু এগুলার অনেক ভ্যারিয়েশন রয়েছে ডিজাইনের। এগুলার প্রত্যেকটার ভিডিও আপনারা ডিটেইল ভিডিও পাবেন। এগুলো দেখতে হলে একটু সময় নিয়ে আমাদের সাথে থাকতে হবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করতে হবে, তাহলে পাবেন। তো এটা দেখতে পাচ্ছেন আঁচল এবং পাড়, এখানে কিন্তু এমন না যে জাস্ট ওয়েট করা, এগুলো কিন্তু সম্পূর্ণ লকও করা রয়েছে যাতে কাজগুলো ছুটে না যায়। তো এরকম ভাবে কাটওয়ার্ক করা থাকবে পুরোটাতে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর ভাবে একটা পার্পল শেড আসবে, পুরোটাতে এরকম কাজ করে। এটার প্রাইসটা একটা একটু দিবেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি, একটু ব্লাউজটাও দেখাবেন। আর শাড়িটা কিন্তু এমন না যে শুধু আঁচলটুকুই কাজ, পুরোটা বডি প্লাস ব্লাউজ সব জায়গায় হচ্ছে ডিজাইনার ওয়ার্ক করা। এটা ব্লাউজ, দেন এখানে স্লিভস দেওয়া আছে। তো আমি আপনাদেরকে এটা প্রাইসটা বলে দিচ্ছি। এই শাড়িটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন 4100 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো ভাই এখন একটু এটার কালারগুলো দেখান। তো আমি আপনাদেরকে এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন 4100 টাকার বিনিময়ে, যে এটার কালার হবে এইটা। দেন এখানে অনেকগুলো শাড়ি রাখা আছে, হ্যাঁ একটু খুলে দেখান। এটার মধ্যে প্যাস্টেল কালার এইটা। তো এইটা কিন্তু হচ্ছে এখানে যে শাড়িটা ডিসপ্লে করা, এই শাড়িটাই কিন্তু এইটা পেয়ে যাচ্ছেন 4100 টাকার বিনিময়ে আপনারা। আর শাড়ী গ্যালারী থেকে অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই যে এইটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাতেই কিন্তু মিনিমাল একটা ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর লিফ শেপের কাজ করা, দেন পাইপের ওয়ার্ক করা, স্টোনের কাজ আছে, পুরোটাতে এরকম ভাবে কাজ করা থাকবে। পেয়ে যাচ্ছেন একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা 4100 টাকার বিনিময়ে। তো এখন আমি আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটাতেই কাজ করা থাকবে। আর ভাইয়া এইটার প্রাইসটা একটু দিবেন, ব্লাউজটাও দেখাবেন, এইটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এই শাড়িটা হচ্ছে প্রথমে যে ডিজাইনটা দেখিয়েছি ওই ডিজাইনটার, পুরোটাতে এরকম ভাবে কাজ করা।
এটা হচ্ছে আঁচলের দিক, দেন পুরোটা বডিতে এরকম ভাবে কাজ করা রয়েছে। একটু ব্লাউজ পিসটা দেখাবেন। আর এইটার পার্টটা কিন্তু আরেকটু বেশি বোল্ড, এখানে পারে খুব সুন্দরভাবে কিন্তু পার্লের ওয়ার্ক করা রয়েছে, মতি দিয়ে পার্ল, মানে পার্ল মতির কাজ করা থাকবে পুরোটাতেই। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেন এখানে স্লিভসের কাজ। এটার ফ্যাব্রিকটাও দেখতে পাচ্ছেন রিয়েল পিওর জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন 4700 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে, একেবারে লোয়েস্ট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি জিমিচু শাড়িগুলো। তো এখন যারা হোয়াইট লাভার রয়েছেন, হোয়াইট লাভারদের জন্য খুব সুন্দর একটা হোয়াইট শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। এই শাড়িটা কিন্তু ফুললি স্ট্রাইপ ওয়ার্ক করা থাকবে। দেন এটার পার্টটা অনেক বেশি বোল্ডলি হেভি ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দরভাবে রিয়েল ওয়ার্ক করা। একটু এটার প্রাইস ট্যাগটা দিবেন, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমি আপনাদেরকে এই ভিডিওতে সবগুলো খুলে দেখাবো না, কারণ এই ভিডিওতে অনেকগুলো শাড়ি দেখাতে হবে। সবগুলো খুলে দেখাতে গেলে প্রত্যেকটাতে কালার ডিজাইন রয়েছে, প্রত্যেকটাতে আমাদের কাছে কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন, তো এটা আপনারা পেয়ে যাবেন 4900 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। পুরোটাতে এরকম স্ট্রাইপলি ওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে যারা হোয়াইট লাভার আপুরা রয়েছেন আপনাদের জন্য এই শাড়িটা। তো আমি যেহেতু আরো অনেকগুলো দেখাবো, এগুলোকে একটু ওই পাশে রেখে দিই, এটা একটু দেখান। তো এই শাড়িটা দেখতে পাচ্ছেন, যারা খুব বেশি অ্যাট্রাকটিভ ডিফারেন্ট কালার পরতে পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন। এই কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো ডিজাইনও পেয়ে যাবেন আপনারা। যেমন এই কালারটার মধ্যে কম প্রাইজেরও আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে প্রথমে যে একটা দেখালাম ওই কালারটার, ওই ডিজাইনটারই আরো একটা কালার। আর এইটা আপনারা পেয়ে যাবেন, এটার প্রাইসটা যেন কত বললাম, কোন ডিজাইন, এটা হচ্ছে 4700 টাকার। তো এই কালারের মধ্যে যারা একটু কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য এইটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাতেই কাজ থাকবে। আর এই কালারগুলো একটু মানে অন্যরকম, এগুলা সবাই পছন্দ করে না, যারা একটু অ্যাট্রাকটিভ কালার পছন্দ করে তাদের এই টাইপের কালারগুলো বেশি পছন্দ হয়। তো পুরোটাতেই এরকম ভাবে কাজ করা থাকবে এটার। আর এগুলো যেহেতু হাতের কাজ, কাজ কম বেশি হওয়ার কারণে কিন্তু প্রাইস রেঞ্জগুলো ডিফারেন্স হচ্ছে। কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনোটাই আলাদা না, কোয়ালিটি সেম পাবেন, কারণ শাড়ি গ্যালারিতে কোয়ালিটিলেস প্রোডাক্ট বিক্রি করা হয় না। আমরা কিন্তু সব প্রোডাক্ট যে আমরা পারচেজ, আমাদের যে ইন্ডিয়া থেকে আমরা প্রোডাক্টগুলো কালেক্ট করি, আমরা কিন্তু কোয়ালিটির দিকে সব থেকে বেশি নজর রেখে থাকি, যাতে কোয়ালিটিগুলো ভালো হয়। আপনাদের যে জিনিসগুলো আমরা দিচ্ছি, দেখাচ্ছি, আগে আমরা কোয়ালিটি প্রোডাক্ট এনশিওর করি, দেন আপনাদেরকে দেখাই। তো এইটা হচ্ছে আরেকটু কম কাজের মধ্যে, যারা একটু ডিজাইনার প্যাটার্ন পছন্দ করেন, পাড় আঁচলে কাজ থাকবে, একটু বোল্ড ওয়ার্ক করা থাকবে, আর পুরোটা বেস একেবারে মিনিমাল ওয়ার্ক করা থাকবে, তাদের জন্য এটা খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক করা থাকবে, পুরোটাতে এরকম কাজ। এটার প্রাইসটা একটু একটু দিবেন। তো এটা কিন্তু পুরোটাতেই অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে। আমি আপনাদেরকে এটার প্রাইসটাও বলে দিচ্ছি। এই শাড়িগুলো এসছেই নতুন প্রত্যেকটা শাড়ি, যার কারণে আমরাও এখনো এটার প্রাইসগুলো কোনোটারই অ্যাকুরেটলি জানি না। মাত্র প্রাইস ট্যাগ বসানো হয়েছে, দেন আমরা ভিডিওটা করতেছি।
এটার প্রাইস ট্যাগ দেওয়া হয়নি। তো এই যে পুরোটাতে এরকম ভাবে কাজ করা থাকবে। তো এইটাও আপনারা পেয়ে যাবেন 4900 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে এই যে এটা হচ্ছে ব্লাউজটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের ব্যাকে দিতে পারবেন আর স্লিভসে দিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 4900 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। খুব সুন্দর এই শাড়িগুলো, যার যেইটা ভাল লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো এই শাড়িটিও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে ওইগুলো যেমন হ্যান্ড ওয়ার্কের মধ্যে ছিল, এটা একটু ডিফারেন্ট ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, পুরোটাতেই কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে। এটাও কিন্তু জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে আঁচলের দিক, আঁচল পার as it is same work করা থাকবে। এটা ব্লাউজটা একটু দেখাবেন। আর এগুলা আমি যতগুলো শাড়ি আমি আপনাদেরকে আজকে দেখিয়েছি, এগুলাতে কিন্তু কোনো জরি চমকি বা আর্টিফিশিয়াল ওয়ার্ক নেই, এগুলো সম্পূর্ণ পিওর ম্যাটেরিয়ালের কাজ করা। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক, দেন হচ্ছে স্লিভসে কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা এত বেশি সফট অ্যান্ড কমফোর্টেবল, আরামদায়ক একটা ফ্যাব্রিক। আমি ওইটার প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, একটু প্রাইসটা একটা দিবেন। পুরোটাতেই এইরকম ভাবে অল ওভার ওয়ার্ক করা রয়েছে। তো এইটাও আপনারা দেখতে পাচ্ছেন, এইটা পেয়ে যাবেন 5300 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরোটাতেই এরকম ভাবে কাজ করা রয়েছে। আর আমাদের শপে আসলে কিন্তু আপনারা এর বাইরেও অনেক শাড়ি পেয়ে যাবেন। এটা একটু খুলে দেখেন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এটার প্রাইসটাও যথেষ্ট পরিমাণে অ্যাফোর্ডেবল, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 4100 টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। পুরোটাতেই কাজ করা রয়েছে, অল ওভার কাজ করা। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর, এটা আঁচল, দেন পুরো বডি অল ওভার বের করা। এই কালারটার জন্য শাড়িটা এত সুন্দর লাগছে, পুরোটাতেই খুবই নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এগুলা কিন্তু সম্পূর্ণ স্টিচিং ওয়ার্ক করা, যা দেখছেন। এটার মধ্যে আরো অনেক অনেক কালার রয়েছে। যেমন আরেকটা যে প্রাইস দেখিয়েছিলাম, আরেকটা প্রাইস রেঞ্জের হচ্ছে এইটা, এটাও কিন্তু খুব সুন্দর। এই ভিডিওতে দেখানো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এইটা কিন্তু প্রাইস রেঞ্জটা আরেকটু বেশি তুলনামূলক বাকিগুলোর থেকে। তো এটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখান থেকে কি আর কোনোটা দেখাবেন নাকি এখনকার মতো এতটুকু?
আরেকটা শাড়ি আছে।
তো আরেকটা শাড়ি ভাইয়া দেখাতে যাচ্ছে। দেখেন কতগুলো কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলার কিন্তু আসলে এতগুলোর ভিডিও পসিবল না দেখানো। আর এগুলো আস্তে আস্তে আপনারা ডিটেল ভিডিও যখন দিব তখন পাবেন। এখন আপনাদেরকে জাস্ট এভাবে দেখালাম। এর বাইরেও আমাদের আরো অনেক শাড়ি রয়েছে, যেমন এই যে এখন উনি আরেকটা দেখাতে চাচ্ছে, ভাই একটু জলদি দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাতেই কাজ করা রয়েছে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, পুরোটাতেই রিয়েল স্টোন প্লাস কাশ্মীরি সুতোর কাজ করা রয়েছে। যারা এই টাইপের ডিজাইনার লাইট ওয়েটেড শাড়ি পছন্দ করেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে প্রতিনিয়ত ঘরে বসে এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। তো আজকে আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখান শেষ করছি। আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।